সৌদি আরবের বিখ্যাত মদিনা ইসলামিক বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতার সুযোগ পেয়েছেন বাংলাদেশি তিন আলেম। গত এক সপ্তাহের ব্যবধানে বিশ্ববিদ্যালয়টিতে পর্যায়ক্রমে খণ্ডকালীন শিক্ষক হিসেবে নিয়োগ পান তারা। এ তথ্যটি নিশ্চিত করেছেন সর্বশেষ নিয়োগ পাওয়া মাওলানা শরীফ আহমদ আল মাদানী। তিনি বলেন, সপ্তাহের ব্যবধানে আমরা তিনজন বাংলাদেশি আলেম বিশ্ববিদ্যালয়টিতে খণ্ডকালীন শিক্ষক হিসেবে নিয়োগ পেয়েছি। অন্য দুজন হলেন মাওলানা এরশাদুর রহমান ও মাওলানা মুশাহিদ দেওয়ান। মাওলানা শরীফ আল মাদানীর বাড়ি হবিগঞ্জের মাধবপুর উপজেলার আন্দিউরা গ্রামে। তিনি রাজধানীর ঢাকার বিখ্যাত এক কওমি মাদ্রাসা জামিয়া আরাবিয়া ইমদাদুল উলুম ফরিদাবাদ থেকে দাওরায়ে হাদিস ও ইফতা সম্পন্ন করেছেন। মাওলানা এরশাদুর রহমান কক্সবাজারের টেকনাফ উপজেলার পশ্চিম পানখালী গ্রামের বাসিন্দা। কক্সবাজারের ঐতিহ্যবাহী জামিয়া দারুস সুন্নাহ থেকে প্রাথমিক পড়াশোনা শুরু করেন। এরপর চট্টগ্রামের জামিয়া দারুল মাআরিফ আল ইসলামিয়াতে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেছেন। পরবর্তী সময়ে উচ্চশিক্ষার জন্য তিনি মদিনায় বিশ্ববিদ্যালয়ে যান। মাওলানা মুশাহিদ দেওয়ানের বাড়ি নারায়ণগঞ্জে। দুই হাজার ষোলো সালে সৌদি শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত স্কলারশিপ নিয়ে মদিনায় ইলমি সফর করেন তিনি। এর আগে ঢাকার আরেক ঐতিহ্যবাহী কওমি মাদ্রাসা দারুল উলুম মাদানীনগর থেকে দাওরায়ে হাদিসের পরীক্ষায় অংশগ্রহণ করেন মুশাহিদ। এতে সম্মিলিত মেধা তালিকায় দশম স্থান অধিকার করেন।